তার তুলনা নাই, জননেত্রী শেখ হাসিনার তুলনা যার নাই, ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার তুলনা যার নাই। নির্বাচন, একজন এমপি মানুষ, তার তো কত ব্যস্ততাই থাকতে পারে, তিনি আসেন নাই, কিন্তু তার অনুচর এবং সফরসঙ্গী যারা আছেন তাদেরকে পাঠিয়েছেন। একটি গান আমার নৌকার গাইতে হবে, আর এই সময়টার জন্যই আমরা অপেক্ষা করছিলাম, কারণ সবাই তো এখানে নৌকার মাঝি নাকি?
হ্যাঁ
হ্যাঁ, সবাই নৌকার মাঝি, সবার স্বপ্ন শুধু ওই নৌকায় উঠে পার হয়ে যাবে। পূবালি বাতাসে যেরকম পাল তুলে নৌকা হেলে দুলে যায়, আমরাও সেভাবে ভেসে যাব, কোনো চিন্তা নাই। দেখেন, আমি পলিটিক্স বুঝি না, আমি রাজনীতি বুঝি না, আমি আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না, জামাতিও করি না, কোনো কিছুই না।
হ্যালো, হারমোনিয়াম হলটা কম দেন, হল।
আমি যেটা করি, আমি যেটা বুঝি সেটা হচ্ছে উন্নয়ন।
হ্যাঁ হ্যাঁ,
আমি উন্নয়নের পক্ষে। যেই দেশের জন্য উন্নয়ন করলো, যেই অন্ধকার থেকে আমাকে আলোর পথে এনে দাঁড় করাইলো, যার জন্য আমি বুক ফুলিয়ে বলতে পারি যে আজকে আমি দেওয়ান Babli Sorkar, যার জন্য আজকে আমি স্বাধীনভাবে দাঁড়িয়ে মঞ্চে গান করতে পারছি, আমার এই মনের কথাগুলো আমি ভাষায় প্রকাশ করছি, অবশ্যই তার কথা আমি বলতে পারি।
এই ঠিক
আগে গান করতে গেলে সব বন্ধ করে বয়ে থাক।
বয়ে থাক,
আগে শরীয়তপুর ফরিদপুর গানের কথা শুনলে গায়ের মধ্যে জ্বর আসতো, যদিও আমার বাড়ি শরীয়তপুর, কিন্তু তারপরও যাইতে চাইতাম না। গান না থাকলেও কইতাম আছে, কারণ এই যে একটা প্যারার, এই যে একটা যন্ত্রণা, সেই একদিন আগের থেকে ফেরির মধ্যে সিরিয়াল দিয়ে রাখো, তারপরেও তুমি যাইতে পারবা কি না পারবা তার কোনো ঠিক নাই।
ফেরি যন্ত্রণা
যদিও পায়ে গেছো তারপরে উঠতে পারো নাই, তারপরে আবার সর্বশেষ সময় যায় ট্রলার পাড়ি দিয়ে তারপরে 14 মাইল হাইটা কতভাবে আমরা তো পারি, একার তো কোনো সমস্যা নাই, কিন্তু এই যে ছেলেপেলেগুলো যারা আছে এত ভারী ভারী 30 কেজি 40 কেজি 50 কেজি এক একটা যন্ত্র, হারমোনিয়ামটা তো কম করে হলেও 30-40 কেজি হবে, এদের তো কষ্ট হয়ে যায়। এখন 7টা 8টার সময় বাসার থেকে বেরোইলেই কি চলে যায়। কত সুন্দর ব্যবস্থা, মায়েরা কত সুচিকিৎসার জন্য আসতে পারে দূর দূরান্ত হতে, কত টাটকা শাক সবজি খাইতে, মানুষের জীবিকা অর্জন হচ্ছে এক কথায়। তো আমি যেটা বুঝি সেটা হচ্ছে উন্নয়ন। যিনি উন্নয়নের এই ধারাবাহিকতাকে অব্যাহত রেখেছেন, যিনি আপনারা আমার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, আপনি আর আমি মুখে বলবো না, কিন্তু সে কিন্তু অবশ্যই জানে।
বলবে
আর কৃতজ্ঞতা যে প্রকাশ না করে সে হচ্ছে কুলাঙ্গার। যে কিনা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না, আমি ভালো আছি এই কথাটা আপনার শুনে ভালো লাগবে এর জন্য আমি বললাম না। আল্লাহর মায়ের হচ্ছে দুনিয়ার বাইর। আমি ভালো থাইকা কইলাম না ভালো আছি, কিন্তু কয়দিন পরে আপনারে আর ভালো রাখবে না। আর আমার তো, আমি তো শিল্পী মানুষ, আমার তো আর তেমন কোনো কিছু বলার নাই, আমি শুধু সুরে সুরে একটু বলতে চাই কি,
হ্যাঁ
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে সারা বিশ্ব ঘুরে ঘুরে শুধু জয় বাংলার গান গাই, জননেত্রী শেখ হাসিনার তুলনা যার নাই, ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার তুলনা যার নাই। ওরে আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে সারা বিশ্ব ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই, জননেত্রী শেখ হাসিনার তুলনা যার নাই, ও জননেত্রী শেখ হাসিনার তুলনা যার নাই।
ওই আমি সারা বাংলা ঘুরে ঘুরে, সারা বাংলা ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই, জননেত্রী শেখ হাসিনার তুলনা যার নাই, জননেত্রী শেখ হাসিনার তুলনা যার নাই।
আপনার আমার নেত্রী যিনি, ওরে আমার বঙ্গবন্ধুর কন্যা তিনি, আপনার আমার নেত্রী যিনি, ওরে আমার জাতির পিতার কন্যা তিনি, ওরে আমরা সবাই তারে চিনি।
আমরা সবাই তারে চিনি,
দেখেন তো এই সারা বিশ্বব্যাপী ঘুরে জাতির পিতার কন্যা কয়জন? ইতিহাসের রাখাল রাজা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার কন্যা কয়জন? এই পরিচয়টা আপনার আমার শেখ হাসিনা যিনি, ওরে আমার বঙ্গবন্ধুর কন্যা তিনি, ওরে আমরা সবাই তারে চিনি,
ওরে আমরা সবাই তারে চিনি,
আমরা সবাই তারে চিনি, যার তুলনা নাই, জননেত্রী শেখ হাসিনার তুলনা যার নাই, ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার তুলনা যার নাই। ওরে আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে সারা বিশ্ব ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই, জননেতা খান আহমেদ শুভর তুলনা যে নাই। ওরে জননেতা আপনার আমার নেতা এমপি শুভ ভাইয়ের তুলনা যে নাই।
ওই আমি সারা বাংলা ঘুরে ঘুরে, সারা বিশ্ব ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই, জননেত্রী শেখ হাসিনার তুলনা তার নাই, আর নেত্রী শেখ হাসিনার তুলনা তার নাই।
সারা বিশ্ব জানে করে গণ্য, আরে আজকে শেখ হাসিনার জন্য আমরা ধন্য, সারা বিশ্ব জানে করে গণ্য। খান আহমেদ শুভ ভাইয়ের জন্য আমরা ধন্য, ওরে এমন একজন নেতার জন্য,
এমন একজন নেতার জন্য তালি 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 হবে।
ওরে এমন শুভ ভাইয়ের জন্য, এমন শুভ ভাইয়ের জন্য আমি দোয়া চাই, সকলের হাতে তালি চাই। জননেত্রী শেখ হাসিনার তুলনা যার নাই, ও জননেতা আমার শুভ এমপির তুলনা যার। জয় বাংলা,
আমি সারা বাংলা ঘুরে ঘুরে, সারা বিশ্ব ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই।
জননেতা আমার শুভ ভাইয়ের তুলনা যে নাই, ও জননেতা খান আহমেদ শুভ এমপি।
শুভ ভাই কোনো তার নাই।
আমার মমতাজের এই নিবেদন, শেখ হাসিনাকে রাখিও স্মরণ। আমার মমতাজের
এই নিবেদন জননেত্রী শেখ হাসিনা জন্য
বাবলি সরকারের এই নিবেদন, খান আহমেদ শুভ এমপিকে রাখিও স্মরণ। ওরে গান লিখেছে মনের মতো,
লিখেছে মনের মতো,
গান লিখেছে মনের মতো হাসান মতিউর ভাই। জননেতা আমার শুভ ভাইয়ের তুলনা যে নাই, ও জননেতা খান আহমেদ শুভ এমপির তুলনা যে নাই। ওরে আমি সারা বিশ্ব ঘুরে ঘুরে,
সারা বিশ্ব ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই। জননেত্রী শেখ হাসিনার তুলনা তার নাই, জননেতা শুভ ভাইয়ের তুলনা তার নাই।
আপনার আমার নেত্রী যিনি, ওরে আমার বঙ্গবন্ধুর কন্যা তিনি, আপনার আমার নেত্রী যিনি, ওরে আমার জাতির জনকের কন্যা তিনি। ওরে এমন একজন নেত্রীর জন্য আমরা সবাই, ওরে আমরা সবাই তারে চিনি, আমরা শুভ এমপি রে চিনি, আমরা শেখ হাসিনারে চিনি, যার তুলনা নাই। জন নেতা আমার শুভ এমপির তুলনা যে নাই, ও জননেতা আহমেদ শুভ ভাইয়ের তুলনা যে নাই। ওরে আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে,
দেশ বিদেশে ঘুরে
দেশ বিদেশে ঘুরে ঘুরে আমি সারা বিশ্ব ঘুরে ঘুরে, দেশ বিদেশে ঘুরে ঘুরে শুধু জয় বাংলার গান গাই। জননেতা এমপি শুভ ভাইয়ের তুলনা যে নাই। ও জননেত্রী, মাননীয় নেত্রী, প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার তুলনা যে নাই। ও জননেত্রী শেখ হাসিনার তুলনা যে নাই। জননেতা খান আহমেদ শুভ এমপি তুলনা যার নাই।
সম্মানিত সুধী, সম্মানিত উপস্থিতি,
গানটা গাইলি গরম হয়ে যায়।
বাবলি সরকারের গানে সন্তুষ্ট হয়ে এমপি সাহেবের একান্ত সহকারী সচিব জনাব মীর আসিফ অনিক তাকে ৫,০০০ টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। সেই সাথে আমাদের গুড়াই থেকে আগত আমার শ্রদ্ধাভাজন নানা ভাই শওকত সাহেব, জুই জ্যোতি ফিলিং স্টেশনের মালিক শওকত সাহেব তাকে আরও ১,০০০ টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। ধন্যবাদ সকলকে।